আবুল সরকার যেই কথা বলেছে সেটা কথার সঙ্গে সঙ্গে আবুল সরকার ইসলাম থেকে বের হয়ে কুফুরে চলে আসে। আবুল সরকারের পক্ষ যারা নিবে, কসম আল্লাহর, আবুল সরকারের পক্ষ যারা নিবে, আবুল সরকার এই কথা বলার কারণে আবুলের যেমন ইমান নাই, বেঈমান হয়ে গিয়েছে, আবুলের পক্ষ নিয়ে যারা মিছিল করবে, আবুলের পক্ষ নিয়ে যারা কথা বলবে, আবুলের পক্ষ নিয়ে যারা দোকানের সমালোচনা করবে, কসম আল্লাহর, কসম আল্লাহর, আবুলের মতো ওই একটা মানুষেরও ইমান নাই, ইমান নাই, ইমান নাই। আবুল সরকার যেমন কালিমা পড়ে মুসলমান হইতে হবে, কথা বলে না। আবুল সরকার যেমন কালিমা পড়ে মুসলমান হইতে হবে, নতুন করে আবুল সরকারের পক্ষ নিয়ে যেই বাউলগুলো, যেই আউলগুলো আবুল সরকারের পক্ষ নিয়ে রোডে ঘাটে দোকানে বিভিন্ন জায়গায় সমালোচনা করতেছে, এই পুরো গোষ্ঠীকে নতুন করে কালিমা পড়ে মুসলমান হওয়া লাগবে, মুসলমান হওয়া লাগবে। এটা বাংলাদেশ। জিন্দিগিতে কোনো, আবারও বলি, বুঝেন ভালো করে, ওই যে আর বাউল গান যারা করে বা বিভিন্ন জায়গায় ভান্ডারি বা আটরশি বিভিন্ন জায়গায় যারা মুরিদ আছে, বলক কোনোদিন এমন হয়েছে যে কোনো কিছুর বিরুদ্ধে টিনের মসজিদে বা কোনো মসজিদে বয়ান হয়েছে? বলেন হয়েছে? আমরা তো ভালোবাসি আপনাদেরকে ভাই। সুতরাং সিদ্ধান্ত একটাই, সিদ্ধান্ত একটা, ফাইনাল সিদ্ধান্ত একটা, আবুল সরকার জাতির সামনে এসে তওবা পড়ে কালিমা পড়ে মুসলমান হওয়া লাগবে। কথা বলে না। আবুল সরকার জাতির সামনে এসে কালিমা পড়ে মুসলমান হওয়া লাগবে। আবুল সরকারের পক্ষ নিয়ে যারা মিছিল মিটিং করতেছে, এই পুরা জাতি জাতির সামনে এসে কালিমা পড়ে মুসলমান হওয়া লাগবে। যদি তাই না হয় তাহলে বাংলাদেশের জমিনে, বাংলাদেশের আইনে আল্লাহকে নিয়ে কটূক্তি করার কারণে এই আবুল সরকারকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে এটা বুঝাই দিতে হবে, বাংলাদেশের জমিনে আল্লাহকে নিয়ে কেউ কটূক্তি করলে তার সাজা মৃত্যুদণ্ড, ফাঁসি ছাড়া আর কিছুই না, কিছুই না। এই জন্য এখনো বলি আল্লাহর ওয়াস্তে, আপনারা বিপক্ষে যাইয়েন না, জিনিসটাকে গোলায়েন না, উল্টা বুঝেন না। আপনারা আপনাদের ভাই আবুলকে গিয়ে বুঝান, বুঝান, বাঁচতে চাইলে বুঝান। এই আন্দোলন শুধু হুজুরদের একা না, কথা বলে না। এই আন্দোলন শুধু তাবলিগওয়ালাদের একা না, এই আন্দোলন শুধু যারা মসজিদে আছে তাদের একা না, যারা কালিমা পড়েছে, সাবালক হয়েছে, কালিমা পড়েছে, রবকে রব বলে বিশ্বাস করেছে, এই আন্দোলন তাদের সবার।
সবাই ঝাঁপায়া পড়তে হবে। বাউল যদি দশজন নামে, বাউল ছাড়া আমরা যারা আছি তাদের চেয়ে কম না বেশি সংখ্যায়? সংখ্যায় কম না বেশি? সংখ্যায় বেশি আমরা। তারা যদি বিশ জন মিছিল করে, বিশ জনের পাল্টা আমরা একশো জন মিছিল করতে পারি, কিন্তু আমরা করি না কেন জানো? তোমাদেরকে ভদ্রতার পরিচয় দিয়ে আমরা এখনো এক সপ্তাহ হয়ে গেছে, এক সপ্তাহ পর্যন্ত আমরা তোমাদেরকে সুযোগ দিয়ে দেখতেছি তোমরা তওবা করো কিনা, নতুন করে কালিমা পড়ে মুসলমান হও কিনা, জাতির সামনে এটা বলো কিনা। ভাই, আল্লাহকে নিয়ে যেটা বলছে এটা ভুল হয়ে গেছে। যদি এটা এক সপ্তাহ হওয়ার পরও যদি এটা তোমরা না বলো, কসম আল্লাহর একবার, কসম আল্লাহর দুইবার, কোরআন হাতে নিয়ে বলি কসম আল্লাহর তিনবার, বাংলাদেশের তাওহীদ মুসলমান জানে একজন বেঈমানকে তার জবান দিয়ে কিভাবে কালিমা পড়ায়া আবুল সরকারকে মুসলমান বানাইতে হবে, এটা আমরা খুব ভালো করে জানি, ঠিক কিনা? এজন্য আমরা চাই না হার্ড হইতে, আমরা চাই না অতিরিক্ত কিছু হইতে, আমরা চাই আপনারা আপোষে এটা বুঝে নেন। কথা বলে না? আমরা চাই আপোষে দোস্ত এটা আপনারা বুঝে নেন যে হ্যাঁ, আবুল সরকার যেটা কইছে অনেক ভালো কইছে। আমার এই মসজিদে এক মুসল্লি আছে মাইজ ভান্ডারের মুরিদ, আরও মুসল্লি আছে বিভিন্ন জায়গার মুরিদ। আলহামদুলিল্লাহ প্রতি জুমায় আইসা নামাজ পড়ে, বলে হুজুর অনেক মায়া লাগে আপনার। আলহামদুলিল্লাহ এক মুসল্লি আছে মাইজ ভান্ডারের মুরিদ, জীবনে কখনো দেখি না আমি ওনাকে নামাজ কাজা করতে। কি করে না মুরিদ, কিন্তু মাইজ ভান্ডারের কখনো নামাজ কাজা করে নাই। আপনি কি ওনারে কাফের ফতুয়া দিবেন? এক ওয়াক্ত নামাজও কাজা নাই, এক ওয়াক্ত নামাজ ছাড়া না মুরিদ মাইজ ভান্ডারের। কই কোনোদিন তো ওনাকে বলি নাই ভাই আপনি মাইজ ভান্ডার যান আবার নামাজ পড়েন, আপনি ওই যান আবার নামাজ পড়েন না। দোস্ত, ইমান উনি হয়তো ওনার খেলে মনে করতেছে ওই লাইনে গেলে আল্লাহ পাওয়া যাবে। যদি আপনি মনে করেন ওই লাইনে আল্লাহ পাওয়া যায় আপনি দৌড়ান, আর আপনি যদি মনে করেন আল্লাহ পাওয়া যাবে না তাহলে অন্য লাইনে দৌড়ান, সেটা আপনার ব্যাপার। তাই মানে না না আপনি আমার আল্লাহকে নিয়ে টানাটানি করবেন। আল্লাহ আমাদের সবাইকে এই তাওহীদিয়তের ক্ষেত্রে, রুবুবিয়তের ক্ষেত্রে আল্লাহ আমাদের সবাইকে যেখানে ইসলাম এবং কুফুরের লড়াই হবে সেখানে ইসলামের পক্ষে আল্লাহ আমাদের সবাইকে থাকার মতো সেই তৌফিক দান করুক, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।